আর্থিক পরিস্থিতির দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ দেখা যাচ্ছে, তাদের রোজগার বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে বাড়তি খরচও কিন্তু প্রচুর তাদের রয়েছে। এই সময়টিতে তার প্রচুর জায়গা রয়েছে যেই জায়গাগুলোতে তাদের টাকা পয়সা ইনভেস্ট করতে হতে পারে বা প্রচুর কিছু কেনাকাটার জন্য ব্যয়ের আধিক্যও বাড়তে পারে। তার জন্য আপনাকে একটু নিজের আয় ব্যয় সমতা বজায় রাখতে হয়তো একটু সমস্যায় আপনি পড়তে পারেন। অর্থের দিক থেকে শুভ দিন হিসাবে যে দিনগুলো রয়েছে সেই দিনগুলো হলো পয়লা সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বর, তেসরা সেপ্টেম্বর, এছাড়াও আপনার দশই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর এবং আপনার উনিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর, আঠাশে সেপ্টেম্বর এবং তিরিশে সেপ্টেম্বর। এই দিনগুলোতে আপনার আর্থিক পরিস্থিতির জন্য যথেষ্ট শুভ দিন হিসাবে দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের চার, পাঁচ, ছয়, তেরো, চোদ্দ, তেইশ এবং আপনার কুড়ি তারিখে যদি আপনি একটু সতর্ক থাকেন বা এই দিনগুলোতে যদি ঝুঁকিপূর্ণ কোনো কাজ না করেন তাহলে পরে আপনার জন্য শুভ হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটিতে নিজস্ব বল বৃদ্ধি এবং আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য ভগবান গণেশের উপাসনা করুন।